করা আছে চারটা বকনা,
হুম হুম একদম খামারের।
একবারে খামার, ওদের মা এখানেই আছে, একবারে সামনে।
হুম
কেউ চাইলে একবার ছাইরা দুধ খাওয়াই নিতে পারবে। এইখানে মা আছে।
মায়ের দুধের রেকর্ডগুলো কেমন?
আমার এখানে বিশের নিচে গাভী আমি রাখি না। যাক, তাহলে ভালো ভালো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন কার খামারে নিয়ে এসেছি। রকি ভাই শিক্ষকতা করেন, পাশাপাশি গরুকে ভালোবাসেন। উনি এখন একটা বেচ পড়াচ্ছিলেন, ওইখান থেকে এসেছেন আমি আসার কারণে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। শিক্ষকতার পাশাপাশি খামার দুটাই আমার কাছে একদম সৎ পেশার মতো। তো ওনার এখানে অনেক গাভী রয়েছে, বকনা আছে। তো আজকেও আমার আসার কারণ হচ্ছে ওনার পালের কিছু বকনা আছে, একদম মানে এখানে মা আছে এবং সবগুলো বিশ লিটার উপরে দুধের গাভীর বাচ্চা। অনেকে এরকম খামার থেকে চেয়ে থাকেন, তো আপনাদেরকে সেই বকনাগুলো একটু দেখাবো। আর রকি ভাইয়ের ঠিকানা হচ্ছে এটা একদম গাজীপুর টঙ্গী হাজি মার্কেট, হাজি মার্কেটের ঠিক এখানেই দেখতে পাচ্ছেন বাবুল এগ্রো ফার্ম। তো চলুন আমরা রকি ভাইয়ের সাথে কথা বলে এগুলোর দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জুয়েল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রকি ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্কুল থেকে আসলেন না কোচিং থেকে?
না, দুপুরে তিনটা থেকে পড়ানো থাকে ওইখান থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বেশ আকারে পড়ান।
হ্যাঁ, বেশ আকারে পড়াই, কিছু হোম টিউশন আছে সন্ধ্যার পর করাই ওগুলা।
আচ্ছা, এই যে শিক্ষকতার পাশাপাশি মাশাআল্লাহ খামার, কি অবস্থা?
আসলে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালোই চলতেছে, আল্লাহ পাক চালাইতেছে,
দুইটাই মানে সৎ পেশা, শিক্ষকতা প্লাস হচ্ছে গরু পালন, এটাতে তো মানে একদম
চেষ্টা করতেছি। হ্যাঁ, এই দুইটার মধ্যে যদি কেউ শ্রম দেয় তাহলে মানে এখান থেকে হালাল আসার সম্ভাবনাই সবচেয়ে বেশি।
সম্ভাবনাই বেশি। না, দুইটা পেশাই ভালো পেশা। আমার কাছে খামারও ভালো পেশা, শিক্ষকতাও ভালো পেশা, সব মিলে যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন। গাভীও তো দেখতেছি কেমন দুধের বিক্রি করে,
গাভী আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে আলহামদুলিল্লাহ।
মানে দুধ বিক্রি করে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, গাভী হচ্ছে, আমি আপনার অনেকদিন আগে বলছিলাম, প্রায় দুই আড়াই বছর আগে, যে ঘাস না করলে গাভী পালবো না।
আচ্ছা আচ্ছা,
এখন আলহামদুলিল্লাহ ঘাসের অভাবে অনেকবারই আমি গাভী উঠা বন্ধ করে দিতাম, পারতাম না। এখন আলহামদুলিল্লাহ হয়তো দেখতেছেন যে ঘাস এখন গাভী আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঘাস আছে পর্যাপ্ত, সব দিক দিয়ে ভালো আছে। তো মাঝে মাঝে তো কিছু বকনা বিক্রি করেন, এখন তো দেখতেছি মনে হয় পাঁচ ছয়টা আছে না?
হ্যাঁ, আমার খামারে জন্মগ্রহণ করা আছে চারটা বকনা,
হুম হুম একদম খামারের।
একবারে খামারে ওদের মা এখানেই আছে, একবার সামনে।
হুম,
কেউ চাইলে একবার ছাইরা দুধ খাওয়াই নিতে পারবে, ঠিক আছে।
যাক, এরকম কিন্তু সবাই চায় যে মা যেখানে আছে।
হ্যাঁ ছাড়বে, দৌড় দিয়ে দেখবেন এইখানে মা আছে।
মায়ের দুধের রেকর্ডগুলো কেমন?
আমার এখানে বিশের নিচে গাভী আমি রাখি না।
যাক, তাহলে ভালো ভালো বকনা আছে কিছু, একদম পালের সংগ্রহ করা না।
হ্যাঁ, আর হ্যাঁ আমার পালের আর দুইটা বকনা এখানে আমার সংগ্রহ করা, একটা বকনা দেখলে বুঝবেন এটার মা আলহামদুলিল্লাহ অনেক দুধ দেয়, ওর মারেও বিক্রি করবে।
আচ্ছা, না আপনি তো একদম দেখে শুনেই করেন সংগ্রহটা, আর গাজীপুর থেকেই করেন।
হ্যাঁ, গাজীপুর থেকে করা যে বকনাটা ওর মা পঁয়ত্রিশ ছত্রিশ লিটার রানিং দুধ দিচ্ছে, ওর মারও বিক্রি করবে। কেউ যদি কিনতে চায় ওটা আমার সাথে যোগাযোগ করলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
বকনাটা আমি আনছি আর ওর মারে মা আবার বাচ্চা দিছে, পাঁচ দিন ছয় দিন আজকে বাচ্চার বয়স, ওটা বিক্রি করে দিবে।
বিক্রি করবে।
হ্যাঁ, একবার প্রুফ সহ আছে বকনা, ঠিক আছে।
আচ্ছা, তাহলে দর্শকদেরকে আসলে একটু দেখাই চলেন।
হ্যাঁ দেখ,
ভাই প্রথমে তো সার দেখতেছি, দেখাবো বকনা,
না আসলে এই বাচ্চাটা ষাঁড় বাচ্চা তো আমি রাখি না, এই কারণে এটা বিক্রি করে দেওয়া আর কি।
এটাও বিক্রি করে দেন না। বয়সটা কেমন?
এটা সাত মাস সাড়ে সাত মাস মনে আছে একটু।
সাড়ে সাত মাস। হাত পাটা একটু দেখাই দেন, মোটা মোটাই দেখা যাচ্ছে।
এটা এটা হচ্ছে রমজানের ঈদের চান্দাতের দিন বাচ্চা দিয়েছে আর কি।
গত বছর এক, আচ্ছা আচ্ছা, এখনো মানে এক বছর হয় নাই।
হ্যাঁ, এখন হিসাব করে বের করতে হবে আর কি। না এরকমই আছে মনে হয়।
কেমন দাম চাবেন এটা?
এটা আমি আশি হাজার টাকা।
আশি হাজার। আচ্ছা, যারা পালতে চায় তারা নিয়ে পালতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
গ্রোথনেস ভালো আছে না?
হ্যাঁ এসি এর বাচ্চা তো ইনশাল্লাহ ভালো কিছু আসবে আশা করি। ঠিক আছে, কিছু ইনশাল্লাহ করা যাবে।
ঠিক আছে, সামথিং তো আলোচনা করতে পারবে। ঠিক। তো ভাই এটা তো বকনা না?
হ্যাঁ এটা বকনা,
নাক মুখ সবকিছু একদম মানে গোলাপি।
একবার ওর মার ফটোকপি, ওই যে এখানে মা খাইতেছে।
ও মা আছে এখানেই? আচ্ছা যাক, একদম পালের।
হ্যাঁ ওর বয়স নয় থেকে সাড়ে নয় মাস আছে।
বয়সটা কেমন হয়েছে এটা?
ওর মার কি পাঁচ মাসের প্রেগনেন্ট।
পাঁচ মাসে প্রেগনেন্ট, মানে এটা এই বাচ্চার পরে মা এখন।
হ্যাঁ ওর মা পাঁচ মাসের প্রেগনেন্ট।
ঠিক আছে, গলাটা একটু দেখাই দেন, কানগুলো,
হ্যাঁ গলা আসলে এই বাচ্চাটা খুরা দেখুক, চামড়া একবারে পাতলা, ঠিক আছে।
চামড়াটা একটু দেখাই দেন। সিমেন্স কি কি সিমেন্স দিছিলেন এটা ব্যবহার করেন না?
আমি এসিআই আর এডিএল দুইটা ব্যবহার করি। এটা এসিআই দেয়া, ঠিক আছে। আপনার ওলানটাও দেখাই দিই একটু,
মাশাআল্লাহ, খুব সুন্দর।
ঠিক আছে। এমনি আলহামদুলিল্লাহ একটু শীত তো, শীত গেলে ইনশাল্লাহ এগুলো খুব দ্রুত বাইরা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা আমার চাওয়া দাম আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার।
হ্যাঁ
একদম পালের বকনা, জানাশোনা বকনা।
হ্যাঁ দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে, চলে না। আরেকটা দেখতেছি, এটা
এটা জার্সি।
জার্সি।
হ্যাঁ এটা আমার সংগ্রহ করা এবং এটার গঠন দেখলে বুঝবেন। এটা ওলানটা আমি একটু দেখাই। এটার মা জার্সি ছিল, যে দেখেন এটা ওলান, ঠিক আছে।
মাশাআল্লাহ, বিগ সাইজ।
হ্যাঁ ওলান অনেক সুন্দর ওলান, ঠিক আছে। এই যে দেখেন, এই যে ওলানটা দেখেন, ছোট্ট একটা বাচ্চা কিন্তু কত সুন্দর ওলান, ঠিক আছে।
হুম হুম। এটার বয়সটা কেমন?
এটা নয় মাস সাড়ে নয় মাস বয়স আছে।
সাড়ে নয় মাস।
হ্যাঁ
এটার মা কেমন দুধ দিত? আপনি তো পঁচিশ ছাব্বিশ।
এটার মা পঁচিশ ছাব্বিশ লিটার দুধ দিত, রানিং দিতেছে অলরেডি, ঠিক আছে।
আচ্ছা, ওইটা কি বিক্রি করবে?
না ওর মারে বিক্রি করবে না, হ্যাঁ ওটার মারে বিক্রি করবে, ঠিক আছে।
ও আচ্ছা, আরেকটা আছে, ওইটার মা বিক্রি করবে। তো এটা কেমন দাম চাবেন?
এটা এটা আটাত্তর হাজার টাকাই।
এটা আটাত্তর হাজার।
হ্যাঁ
মানে কত মাসের মধ্যে হিটে আসতে পারে?
এগুলো ইনশাল্লাহ চার পাঁচ মাস পারলে হিটা হিসাব পড়বে, চার মাস, হ্যাঁ চার মাস হয়তো লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু বড় সড়ো হয়ে গেছে। হুম, গ্রোথ খুব ভালো।
এটার গ্রোথ তো আলহামদুলিল্লাহ অনেক ভালো গ্রোথ, ঠিক আছে।
একটা দেখতেছি মাশাআল্লাহ।
এটা আমার হাতে জন্মগ্রহণ করা, আমার হাতে বীজ দেয়া, এটা এডিএল এর বীজ দেয়া।
হুম হুম এডিএল এর
ওর মা ওই যে বরাবর যেটা, হ্যাঁ ওর মা বিশ বাইশ এরকম দুধ দেয়।
ওই বরাবর সামনেটা।
অলরেডি এখনো বীজ দেয়া আছে দুই আড়াই মাসের, এখনো ওর মা রানিং আঠারো উনিশ লিটার দুধ দিচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা, এই বাচ্চার পরে তো আর দেয় নাই না?
না, এটাই প্রথম বাচ্চা।
এটা বয়সটা? ও আচ্ছা, ফার্স্ট বাচ্চা।
হ্যাঁ ফার্স্ট বাচ্চা। ওর মা ফার্স্টে আট বিশটা বাইশটা দুধ দিছে।
আচ্ছা
ওর ওর সব কিছু দেখতে পারবে। এই যে দেখেন ওর, ওর ওলানটা দেখেন, ঠিক আছে, দেখেন।
বুঝতে পারছি, লেজটা চিকন ছোট আছে।
আর হ্যাঁ লেজটা একবারে ছোট, পায়ের খুরা দেখেন, ওই যে থোতাটা দেখেন কত সুন্দর, খুরা থোতা জিব্বা এভরিথিং সাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এই বাচ্চাটা যদি কেউ নেয় আমি আশি হাজার টাকা রাখবো।
আশি হাজার টাকা। একদম জানাশোনা বকনা, নিজের পালের বকনা।
জানাশোনা একবারে ওর, ও যে ওরে যে বীজটা দিয়েছিলাম ওই কার্ড আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলেন আর।
হ্যাঁ এটা এটাই হচ্ছে আমার আজকে স্পেশাল।
আচ্ছা,
এটার মা পঁয়ত্রিশ ছত্রিশ এটা রানিং দুধ দিচ্ছে।
রানিং এখনো আছে মাশাল্লাহ।
হ্যাঁ এখন একেবারে দেখে নেবে, মানে ওর মারও বিক্রি করে দিবে তো।
দেখি মুন্ডি বকনা নাকি শিং তো নাই দেখতেছি।
এটা বীজ দেওয়া ছিল মুন্ডি, কিন্তু মায়ের শিং ছিল তো একটু একটু শিং উঠছে, হয়তো আর উঠবে না, নড়ে তো।
আচ্ছা আচ্ছা, আর উঠবে না না? মাথার সাইজটা মানে মুন্ডির মতো প্রায়।
হ্যাঁ মুন্ডির মতোই আসলে।
বয়সটা কেমন এটার?
এটার বারো মাস হয়ে গেছে মোস্ট প্রবাবলি, ঠিক আছে।
মাত্র বারো মাস, এত বড় বকনা?
এটা মা অনেক বড়, আর এডিএল এই বাচ্চাগুলো একটু বড়ই হয়।
মাও বড় না?
এটার আমি ওলানটা দেখাই, এই যে দেখেন, দেখা যায়।
হুম হুম
আসলে কি এই গরুগুলা অনেক বড় হয়,
আচ্ছা,
এগুলা হচ্ছে আপনি গেটআপটা দেখেন মনে হয় বিদেশি গরু। গলার কম্বল নাই, মাথাটা একেবারে ছোট, পায়ের খুরাগুলা মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর। এরপর যারা চিনে তারা এগুলা পালতে পারবে, আর নতুন খামারের এগুলা পালাটা একটু কষ্ট হবে।
কষ্ট করে না। তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাই।
এক লাখ পঁচিশ। হিটে চলে আসবে অল্প সময়ের মধ্যে,
এটা সর্বোচ্চ এমন হইতে পারে যে আজকে নিয়েছে, এমন আছে যে পনেরো বিশ দিন বা এক মাস
এর ভিতরে আসবে।
হয়তো, এরকমই আশা করা যায়। কারণ যতটুকু ওর রেকর্ড জানছি, ওর মা ওর বোন এগুলা তেরো চোদ্দ মাসের সময় হিটে চলে আসছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলেন আরো বকনা আছে এটা দেখতেছি।
হ্যাঁ এটা আমার পালের, এই যে মা ওর সাথেরটাই, হ্যাঁ কালোটা ওর মা।
আচ্ছা আচ্ছা, এই কালোটা, এটা তো অনেক দিন যাবত আছে এগুলোটা আপনার এখানে, আমি তো দেড় বছর আগেও দেখে গেছি।
হ্যাঁ এটা এটা অনেক দিন যাবে। হ্যাঁ
বয়সটা কেমন এটার?
এটার বয়স দশ মাস।
দশ মাস।
হ্যাঁ ওর মা বীজ দেওয়া আছে।
মা কেমন দুধ দিত এটা?
ওর মা তো চব্বিশ পঁচিশ, এখন একটু কমছে, এখন তো আঠারো উনিশ এরকম দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা উলানে গঠনটা একটু দেখাই দেন এবং
এটা হলো অনেক ঘটনা মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর। একটু দেখাই এটা,
বাহ, বিগ সাইজ।
ঠিক আছে, এই দেখেন। আর এটাও মুন্ডি বীজ দেওয়া ছিল, কিন্তু ঝুটি পাইছে, কিন্তু ওই যে মা সিং আছে তো উঠে গেছে সিং।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক বড় হবে ইনশাল্লাহ।
কতদিন পরে হিটে আসতে পারে?
এগুলো আরো আড়াই তিন মাস পালতে হবে।
দেরি আছে, আড়াই তিন আড়াই তিন মাস পারলে তো মাশাআল্লাহ বেশ বড় সড়ো হয়ে যাবে।
হ্যাঁ, ওটা লম্বা হয়ে যাবে, বড় হয়ে যাবে। ঠিক আছে,
তো এটা কেমন দাম চাবেন?
এটা পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার। আলোচনা কিছু সুযোগ আছে।
হ্যাঁ, কিছু করতে পারবে।
তো ভাই মাশাআল্লাহ কিছু বকনা দেখলাম।
হ্যাঁ,
আসলে যারা বকনা নিতে চায়, একদম পালের কিছু বকনা আছে আপনার কাছে, তারা কিভাবে নিবে?
আসলে আমি প্রথম বলবো আইসা বকনা দেখবে, কারণ অনেকে আছে সে অনেকভাবে ওই বকনা এলোমেলো আনে, আয়না হয়তো বলে যে আমার পালের, কারণ ওগুলোর সাথে যদি এগুলা কম্পেয়ার করে তাহলে একটু ভুল হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, না এগুলো তো মা আছে এখানে।
আচ্ছা দেখবে, মা আছে সরজমিনে দেখবে, যদি ভাল লাগে সরাসরি। আর যদি কেউ মনে করে যে না আমি অনলাইনে দেখবো, তো এই ক্ষেত্রে পেমেন্ট করলে পাঠিয়ে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, যাক, কোনো পেমেন্ট নিয়ে কোনো টেনশন নেই।
ঠিক আছে, না পেমেন্ট নিয়ে কোনো টেনশন নাই, দীর্ঘদিন যাবৎ আছে এই লাইনে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যা যেগুলার মায়ের রেকর্ড ভালো ওগুলো একটু বেশি প্রাইস দিয়ে কিনতে হবে।